আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও স্বাগত জানাচ্ছি Nourish and Grow Life-এ। আজকে আমরা আলোচনা করব একটি বাজেট ফ্রেন্ডলি কিন্তু কার্যকর স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে, Azelec Cream. এটি কিভাবে কাজ করে, কারা ব্যবহার করতে পারেন এবং the ordinary azelaic acid suspension ten percent এর সাথে এটি একটু তুলনা করব। সব কিছু বিস্তারিত বলবো, তাহলে চলুন শুরু করি। আমি আগেই the ordinary azelaic acid suspension ten percent নিয়ে একটি ভিডিও করেছি, যদি না দেখে থাকেন নিচের লিঙ্কে দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। তাহলে এই যে তুলনা করব এবং অ্যাজেলিক অ্যাসিড সম্পর্কে বলবো সেটা আরও ভালোভাবে বুঝতে পারবেন আশা করি। যারা আমার আগের ভিডিওটি দেখেননি তাদের জন্য অ্যাজেলিক অ্যাসিড কি সেটা একটু বলি। অ্যাজেলিক অ্যাসিড হচ্ছে একটি প্রাকৃতিক উপাদান যা গম, যব বা রায়ের মতো শস্যে পাওয়া যায়। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং কেরাটোলাইটিক, মানে ত্বকে জমে থাকা মৃত কোষ সরিয়ে নতুন কোষ গঠনে সাহায্য করে। এটি অ্যাকনে তৈরির জন্য দায়ী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, ত্বকের মেলানিন উৎপাদন কমিয়ে পিগমেন্টেশন কমায় এবং ত্বকের উপরিভাগ পরিষ্কার করে ব্রণের পরিমাণও কমিয়ে আনে। সবচেয়ে বড় কথা, এটি gentle yet effective, sustainable skin কেয়ারের জন্য চমৎকার একটি উপাদান। Azelec Cream তৈরি করছে বাংলাদেশের অ্যাকমি ল্যাবরেটরিজ। এতে রয়েছে টোয়েন্টি পার্সেন্ট অ্যাজেলিক অ্যাসিড। এই মাত্রায় অনেক দেশেই প্রেসক্রিপশন লাগে, কিন্তু আমাদের দেশে তেমন লাগে না। বাট অনেক দেশেই টোয়েন্টি পার্সেন্ট অ্যাজেলিক অ্যাসিড কিনতে হলে আপনার ডক্টরের প্রেসক্রিপশন লাগবে। এটি মূলত ব্যবহার হয় অ্যাকনে, পিগমেন্টেশন এবং রোজেশিয়ার জন্য। টেক্সচারটা হালকা ক্রিমি, দ্রুত স্কিনে মিশে যায়, কিন্তু প্রথম কিছুদিন হালকা চুলকানি হয় এবং কিছুটা টান টান একটু জ্বালা লাগতে পারে স্কিনে, যেটা প্রায় সব অ্যাজেলিক অ্যাসিড প্রোডাক্টেই হয়। আমার অভিজ্ঞতায় তিন থেকে চার সপ্তাহের মধ্যে ব্রণ কমা শুরু করে আর দাগ হালকা হতে ছ থেকে আট সপ্তাহ লাগে। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটার দাম কত জানেন? মাত্র পঁচাত্তর টাকা। স্কিন কেয়ারের দুনিয়ায় এটি সত্যি এক বাজেট হিরো। আমার হাতে যে প্রোডাক্টটি আছে এটি দশ গ্রামের, এটি পাঁচ গ্রামেও একটি পাওয়া যায়। পাঁচ গ্রামেরটা মেবি চল্লিশ টাকা আর দশ গ্রামেরটা পঁচাত্তর টাকা। Really affordable. এখন চলুন দেখি Azelec Cream are the অর্ডিনারির azelaic acid ten percent সাসপেনশনের মধ্যে পার্থক্য। Azelec ক্রিমে আছে টোয়েন্টি পার্সেন্ট are the অর্ডিনারিতে আছে টেন পার্সেন্ট, অর্থাৎ অ্যাজেলাকে একটু কার্যকর বেশি, তবে একটু বেশি জ্বালাও করতে পারে। টেক্সচার the অর্ডিনারিতে সিলিকন বেসড, যা ম্যাট ফিনিশ দেয়। Azelec Cream ড্রাই স্কিনের জন্য ভালো।
দাম অনুযায়ী the ordinary বাংলাদেশে প্রায় তেরোশো থেকে পনেরোশো টাকা, আরও বেশি পড়তে পারে, কিন্তু Azelec মাত্র পঁচাত্তর টাকা। Formulation the Ordinary alcohol free আর অ্যাজেলেকও বেশ মাইল্ড ফর্মুলা ব্যবহার করে, তবে আন্তর্জাতিক ব্র্যান্ডের মতো কসমেটিক ফিনিশ নাও থাকতে পারে। আপনি যদি কম খরচে কার্যকর কিছু চান, Azelec বেশ ভালো একটি অপশন। এখন আসুন কিভাবে ব্যবহার করবেন। ব্যবহারের আগে স্কিন ভালো করে ক্লিন করুন। এরপর এক চিমটি পরিমাণ একটি মটর দানার মতো Azelec Cream মুখে লাগান। বিশেষ করে যে সমস্ত জায়গায় আপনার সমস্যা বেশি, যেমন অ্যাক্টিভ অ্যাকনে আছে, রোজেশিয়া আছে, সেই সমস্ত জায়গায় পাতলা একটা স্তর করে লাগিয়ে রাখুন। প্রথম সপ্তাহে দিনে একবার ব্যবহার করুন। ত্বক অভ্যস্ত হয়ে গেলে দিনে দুবারও ব্যবহার করা যায়। সূর্যের রশ্মি থেকে বাঁচতে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন, কারণ এটি আপনাকে সানসেন্সিটিভ করে ফেলবে। এবং অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করুন, কারণ Azelaic Acid স্কিন একটু ড্রাই করে দিতে পারে। তবে যদি আপনার ত্বক অতিরিক্ত সেন্সিটিভ হয়, তাহলে অবশ্যই ডার্মাটোলজিস্টের পরামর্শ নেবেন। সবশেষে বলবো, Azelec Cream হচ্ছে বাংলাদেশের বাজারে একটি অসাধারণ বাজেট ফ্রেন্ডলি এবং কার্যকর Azelaic Acid প্রোডাক্টগুলোর একটি। যাদের বাজেট সীমিত বা যারা নতুন করে Azelaic Acid ট্রাই করতে চান, তাদের জন্য এটি একটি এক্সেলেন্ট চয়েস। যদি আপনি আগে থেকেই the ordinary ব্যবহার করে থাকেন, তাহলে Azelec দিয়ে তুলনা করেই দেখুন, রেজাল্টে আপনি চমকে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর Nourish and Grow Life subscribe করতে ভুলবেন না। Know yourself, grow yourself. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।